কষ্ট পেয়ে নষ্ট হলাম, বদলে গেলাম আঘাত পেয়ে। প্রেমিকার নাম ভুলতে যে আব্বার নাম ভুলে গেলাম বাংলা মুখে। সুন্দরী মেয়ে যাচ্ছে, হাঁটে যাচ্ছে রাস্তায়, হাই হ্যালো মারতে যে আমাকে থাপ দিয়ে বলে দিয়েছে বাস্তায়। পেটের দায়টি গাড়ি থামালাম, ছিনতাই করবো বলে হুট করে কন্টে সেনাবাহিনী আসে আমার সেটা কাটতেছে খুলে। কাহিনী এরকম ঘটিনি, সময় খুবই অল্প। কে আছে শালা বেরো বেরো শালা বেরো, তোর জন্য মেলা সময় ধরে দাঁড়ায় আছি, বেরো শালা বেরো।
এই চল চল, আমার আর মাথায় কাজ করতেছ না।
না ঠাপিয়ে ওঠে মাল আজকে আমি খাবো, কালকে তুই খাবি। এই তুই ওই জায়গায় দাঁড়া থাক, আমি তামিমে ডেকে নিয়ে আসি।
তামিমের আবার কি দরকার? ওকে নতুন করে মাল করতেছ না।
নাটক না ঠাপিয়ে ওঠে, মাল আজকে আমি খাবো না, ওঠ।
আপু।
নাটক না ঠাপিয়ে তাড়াতাড়ি ওঠ।